হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং আমার চলে আসা মানে নতুন কোনো ছবি HallList আপনাদের জানিয়ে দেওয়া। আপনারা জানেন যে আগামীকাল আমাদের দেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে এবং এই উপলক্ষে মোট 6টি চলচ্চিত্র আমাদের দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স, সিঙ্গেল হলে মুক্তি পাবে। তো সবগুলি ছবির HallList আমি আলাদা আলাদা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিচ্ছি। অলরেডি 3টে ছবির HallList আপনাদের জানিয়ে দেওয়া হয়ে গেছে। এখন চতুর্থ যে ছবিটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা HallList আমি আপনাকে দেব, সেটা হলো PujaCharry এবং আদর আজাদ অভিনীত ছবি Tagor. PujaCharry আদর আজাদ একটা জুটি গড়ে উঠছে। আমরা যেমন শাকিব খান অপু বিশ্বাস একটা জুটি দেখেছিলাম, হ্যাঁ, শাবানা আলমগীর একটা জুটি দেখেছিলাম, সেরকমই একটা জুটি, এখন তো জুটি প্রথা নেই বললেই চলে, সেরকম একটা জুটি PujaCharry আদর আজাদের মধ্যে গড়ে উঠেছে। তারা আগেও একটা ছবি করেছিল লিপস্টিক, আপনাদের মনে আছে কিনা, গত বছর ভালোই ছিল ছবিটা, দরদের সাথে মিলে যায় নিয়ে খুব মানে হইচই পড়েছিল। তো এই ছবিরও নাকি প্রযোজক আদর আজাদ, পুরোটা ছবি মানে উনি ফাইন্যান্সিং না করলেও কিছুটা ফাইন্যান্সিং উনি করেছেন। তো ছবিটা অলোক হাসান পরিচালিত। এই ছবির বিভিন্ন চরিত্র অভিনয় করেছেন PujaCharry, আপনারা জানেন, আদর আজাদ, রোজি সিদ্দিকী অভিনয় করেছেন এবং সুমন আনোয়ার অভিনয় করেছেন। এই ছবির যে প্রথম, আমি আপনারা আজকে কিছুক্ষণ আগে এটা ট্রেলার মুক্তি পেয়েছে, এটা টিজার এসেছে কয়েকদিন আগে, আমি যখন ভিডিও করছি তার 15-20 মিনিট আগে ট্রেলারটা মুক্তি পেয়েছে। ট্রেলারটা আমার দেখার সৌভাগ্য হয়েছে। মোটামুটি একটা ধারণা করা যায় কি হতে পারে ছবিতে। সাধারণত এই ধরনের ছবিগুলি মানে একই ধরনের হয়ে যাচ্ছে। আমি যেটুকু দেখলাম যে আদর আজাদ যে ছবিগুলি করছে একই ধাঁচের ছবিগুলি হয়ে যাচ্ছে, এটা একটু সমস্যা। না হলে ছবিটা মানে ভালো অ্যাকশন আছে, ক্যামেরা কাজ ভালো, কাহিনী ভালো হবে, কিন্তু ওই যে বললাম যে ছবি দেখে মনে হয় যে এরকম কাহিনী আরও দেখেছি, এরকম একটা ভাইব আমার মধ্যে আসলো। কিছুক্ষণ আগে ট্রেলারটা আমার দেখার সৌভাগ্য হয়েছে এবং কিছুক্ষণ আগে ট্রেলারটা আসলে অবমুক্ত করা হয়েছে। তো যারা আসলে অ্যাকশন ধর্মী ছবি পছন্দ করেন তারা হলে গিয়ে ছবি দেখতে পারেন। এবং ছবিটির দুটি গান কিন্তু খুবই জনপ্রিয় হয়েছে, বিশেষ করে তোমার জন্য মরতে পারি গানটা কিন্তু মানে প্রচণ্ড প্রচণ্ড হাইপ। তো যে ছবির গান হিট হয়ে যায় সেই ছবি কিন্তু হিট হয়, মানে এক অবশ্যম্ভাবী হিট হয়ে যায়। তো এখন দেখার বিষয় আসলে এই ছবিটা কতটুকু কী করতে পারলো। তবে এই ছবিটা কিন্তু সিনেপ্লেক্সের জায়গা করে নিয়েছে এবং সিনেপ্লেক্সের জায়গা করে নিলে দর্শক যদি প্রথম দিকে ছবিটি দেখে তাহলে কিন্তু পরবর্তী সময়ে সিঙ্গেল হল বাড়বে। এখানে দুটি সিঙ্গেল হল পেয়েছে, ঢাকায় একটি এবং খুলনায় একটি, বাকি সবই সিনেপ্লেক্স। তো কোন কোন হলে মুক্তি পেয়েছে Tagor, অলোক হাসান পরিচালিত PujaCharry আদর আজাদের, সেটি জানবো। তার আগে ছোট্ট করে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন এবং যারা পেজটি ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেনি তারা আমার এই হল ভিডিওগুলো, হল লিস্টের ভিডিওগুলো দেখতে দেখতে করে ফেলবেন। তো চলুন সরাসরি চলে যাই হল লিস্টে। Star Cineplex Bashundhara City, Star Cineplex Sony Square, Star Cineplex Shimanto Sambhar, Jamuna feature পার্কে Jamuna Blockbuster Cinemas, Lion Cinemas, Azad Cinema যেটা পুরান ঢাকার সদরঘাটে একটিমাত্র সিঙ্গেল হল কোনো মতে মাথা উঁচু করে বেঁচে আছে, সেখানে চলবে, এবং খুলনার সঙ্গীতা সিনেমা হলে এই মোট 7টি সিনেমা হলে আগামীকাল থেকে চলবে Tagor. তবে Tagor নিয়ে কিন্তু আমি খুব আশাবাদী এবং PujaCharry আদর আজাদ একটা ওই যে জুটি দর্শকরা গ্রহণ করেছে, যার কারণে তাদেরকে দর্শক নিচ্ছে। তাদের আরও জুটির আরও কিছু বই ইতিমধ্যেই শুটিং শুরু হয়েছে, তো সেগুলো আমরা দেখতে পারবো। তো মোট 4টি ছবি HallList আপনি দিয়ে দিলাম এবং সবথেকে বড় যে দুটি ছবি HallList দেওয়া বাকি সেটা হলো সুপারস্টার শাকিব খানের ছবি এবং যেটা আমরা শরীফুল রাজের ছবি। এই দুটা ছবির HallList এখনও দেওয়া বাকি। তো সেই দুটা ছবির HallList যত তাড়াতাড়ি পাবো সেটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো এখনই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি এবং সবসময় পাশে রাখবেন আমাদের চ্যানেল Ajker Binodon News. ধন্যবাদ সবাইকে।